আসসালামু আলাইকুম সবাইকে, আমি শখের গল্প থেকে সাদিয়া বলছি। আজকে আমি অনেকদিন পর আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি এমন এক ধরনের মশলা বানিয়ে দেখাবো যে মশলাটি ব্যবহার করলে রমজান মাসের ছোলা বা পেঁয়াজু বা আপনারা যে কোনো জিনিস খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তো আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন, তারপর নিয়ে নিয়েছি মিষ্টি জিরা, তারপর নিয়ে নিব হচ্ছে ধনিয়া, তারপর নিয়ে নিব হচ্ছে জিরা। আমি এখানে ধনিয়ার তুলনায় জিরাটা একটু বেশি করে নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিব হচ্ছে দারচিনি, তারপর নিয়ে নিব হচ্ছে সবুজ এলাচ, তারপর নিয়ে নিব হচ্ছে শাহি জিরা। আমি এখানে শাহি জিরাটা ব্যবহার করছি একটু শাহি শাহি ফ্লেভার আনার জন্য। তো এই তো আমার এখানে সবগুলো মশলা নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন সবগুলো ভালো করে ভেজে নিব। আমি এখানে প্রথমে একটি কড়াইয়ে এলাচি দারচিনিগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, কারণ এগুলো একটু মোটা, তাই এগুলোকে আলাদাভাবে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিব হচ্ছে ধনিয়া। তারপর এটিকে আমরা আবারও ভালো করে ভেজে নিব। এক এক করে ঠিক এরকমভাবে সবগুলো মশলা দিয়ে দিয়ে আমরা ভালো করে ভেজে নিব। আমরা যতটা ভালো করে মশলাটি ভেজে নিব ততটাই ভালো করে কিন্তু মশলাটা ব্লেন্ডারও হবে, তার সাথে সাথে কিন্তু মশলার স্বাদটাও বাড়বে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি এখানে সবগুলো মশলা এক এক করে ভালো করে ভেজে নিচ্ছি, যাতে আমি এটি ভালো করে ব্লেন্ডার করে নিতে পারি। আপনারাও কিন্তু ঠিক এরকমভাবে সবগুলো মশলা এক এক করে ভেজে নেবেন। যদি আপনারা সবগুলো একসাথে ভাজতে যান তাহলে কিন্তু ভালোভাবে ভাজা হবে না। তো এই তো আমার এখানে সবগুলো মশলা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এটিকে একটি প্লেটে নামিয়ে নেব। আমি কিন্তু মশলাটি গরম থাকতে থাকতেই ব্লেন্ডার করে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু মশলাটি ভালো করে ব্লেন্ডার হবে না। আপনারাও কিন্তু গরম থাকতে থাকতে মশলাটি ব্লেন্ডার করে নেবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর করে ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। আমি এখন মশলাটিকে একটি কাচের কৌটার মধ্যে রেখে দিব। আপনারা চাইলে যে কোনো কৌটার মধ্যে রাখতে পারেন। এই মশলাটি কিন্তু পাঁচ থেকে ছয় মাস একদম ভালোভাবে থাকবে। এই মশলা যদি আপনারা ছোলা ভাজি বা ইফতারের ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের ইফতারিটা খুবই মজার হবে। তো এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ঠিক এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।